হাজী সেলিমের ছেলে সোলাইমান সেলিমের জয় বাংলার স্লোগানটাকে শুনে আসি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হাতে তার হাত কড়া পরানো অথবা পায়ে বেরিয়েও পরানো থাকতে পারে। শত শত পুলিশ আশেপাশে, হায়নার দল আছে আশেপাশে, আবার আদালতের আশেপাশে হায়নার দল আছে। সেই বিএনপি জামাতের সন্ত্রাসীরা, যারা দেশের অরিজিনাল সন্ত্রাসী, তারাও কিন্তু আশেপাশে আছে। তারপরেও জয় বাংলা স্লোগান। বন্ধুরা, চলুন এই জয় বাংলা স্লোগান নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। এই ভিডিওতে আমরা জয় বাংলা স্লোগান নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই সৎ সাহস, শত শত পুলিশ হাত ধরে রেখেছে এবং হাতে হাত করা পরানো, তারপরেও তিনি জয় বাংলা স্লোগান, এত সাহস কোথাও থেকে পায়?
মুজিবে চেতনা যারে বুকে তাকে কখনো দাবানো যায় না। মুজিবের হাত উঠলে আকাশে ভয়ে কেঁপে মরে হয় না। চালাও কামান বুক পেতে দেব আজ, দুঃখকে করে নিয়েছি মাথার তাজ। মৃত্যু আসলে হাসি মুখে তাকে করে নেব চুম্বন, মানব না হার এই দেহে আছে রক্ত যতক্ষণ। আমরা মুক্তি বাহিনী।
শুরুতে আপনাদের কাছে জানতে চাই যে 7 মার্চের বঙ্গবন্ধুর যে ভাষণ আপনারা এখন মিডিয়াতে দেখেন বা এতদিন দেখে আসছেন, সেই বাংলাদেশ স্বাধীনের পর থেকে বা বাংলাদেশে সেই 7 মার্চের পর থেকে যারা শুনে আসতেছেন ভাষণটা এবং শেখ মুজিবের সেই অঙ্গভঙ্গি শুনে আসতেছেন, তাদের কাছে বলি, যারা এই শেখ মুজিবুরের চেতনাকে ধারণ করেন তাদের মধ্যে কেমন স্পিড লাগে বা কেমন প্রতিক্রিয়া সৃষ্টি হয় এই ভাষণটি শুনে, একটু জানাবেন দয়া করে কমেন্ট বক্সে, তাদের মধ্যে কেমন প্রতিক্রিয়া সৃষ্টি হয় এই ভাষণটি শুনে, যখন শেখ মুজিবুর রহমান বলে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, জয় বাংলা, জয় বাংলা। সেই মুজিবের কণ্ঠে জয় বাংলা ডাক শুনতে বা জয় বাংলা স্লোগানটা শুনতে কতই না মধুর। সেই জয় বাংলা স্লোগানের কারিগর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সৈনিক কিন্তু এই হাজী সেলিমের ছেলে সোলাইমান সেলিম। ঢাকা চকবাজারের এক হত্যা মামলায়, সাজানো নাটক মামলায়, এগুলো বর্তমান যেগুলো হচ্ছে সব সাজানো নাটক মামলায় একে বলা চলে। হত্যা মামলা, হত্যা হয়েছে, কিন্তু হত্যা করেছে কারা, মামলা দেয় কার নামে, হত্যা করেছে কে, মামলা দিচ্ছে কার নামে, ঠিক আছে? হাজী সেলিমের ছেলে সেই সোলাইমান সেলিম নাকি তাকে গুলি করেছে, তাকে নাকি গুলি করার আদেশ দিয়েছে। ভিত্তিহীন, বানোয়াট, একদম বানোয়াট, মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজের কথা। এই সমস্ত ধোঁকাবাজি কথা যারা বিশ্বাস করে তারাও ধোঁকাবাজ, তারাও প্রতারক। হ্যাঁ, এই ধরনের ধোঁকাবাজি মানে ধান্দাবাজি, হ্যাঁ, এই ধরনের মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন একজন ভালো মানুষকে দোষী বানানোর যে একটা অপসংস্কৃতি, এই অপসংস্কৃতি ডাক্তার ইউনূসের আমলে বা এই ডাক্তার আসিফ নজরুলের আমলে বা এই অবৈধ উপদেষ্টাদের আমলে দেশের মানুষ ভালোই শুনতেছে, ভালোই দেখতেছে, কিন্তু এ ধরনের ভিত্তিহীন এবং বানোয়াট মামলা বা ভিত্তিহীন এবং বানোয়াট সাজানো কেস্তা কাহিনী মানুষ যে শুনতে নারাজ বা মানুষ যে বিশ্বাস করে না, এটা কিন্তু এই যারা এই আইন কানুন নিয়ে যারা বর্তমান খেলা করতেছে এই ইসে কোর্টে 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 যারা খেলা করতেছে তারাও কিন্তু বোঝে যে মানুষকে এত মিথ্যা খাওয়ানো যায় না। প্রিয় বন্ধুরা, আজ বৃহস্পতিবার ঢাকা সিএমএম আদালতে হাজী সেলিমের ছেলে এই সোলাইমান সেলিমকে ধরে নিয়ে সেই আদালতে হাজির করা হয়। আদালতে কিন্তু কোনো নথিপত্র আসে নাই। হাজী সেলিমের এই ছেলে এই সোলাইমান সেলিমের নামে, সাবেক এমপি সোলাইমান সেলিমের নামে আদালতে কোনো নথিপত্র এখনো আসে নাই। কিন্তু রাষ্ট্রপক্ষের উকিলরা আবার রিমান্ড চেয়েছে 10 দিন, নথিপত্র আসে নাই, রিমান্ড তারা চায় 10 দিন। বানোয়াট ভিত্তিহীন প্রতারক উকিল যারা এই ধরনের মানে অনিয়ম মানে প্রচলন করতে চায় বাংলাদেশে, মানে নির্দোষ ব্যক্তিকে দোষী বানিয়ে তারা যে তাদের যে একটা অপচেষ্টা বা তাদের প্রতি যেটা অবিচার করার চেষ্টা, এটা কিন্তু উকিলরা ভালো জানে। হ্যাঁ, মানে উকিলদের 100 টাকার জায়গায় 200 টাকা দিলে পারা তারা একটু লাফায় বেশি আদালতে গিয়ে আবার, ঠিক আছে। এটা কিন্তু সে ধরনের উকিল। আদালতে কোনো নথিপত্রই যায়নি, কোনো নথিপত্র যায়নি, তাহলে 10 দিন রিমান্ড চাই কিভাবে বুঝতে পারলাম না। এই সমস্ত উকিল কোথা থেকে উকালতি পাশ করেছে আর এই জজ এই সমস্ত উকিলকে কি কারণে যে উকালতি নামা দিয়েছে আমি এটা বুঝতে পারি না। যাই হোক, তারপরে সেখানে আমরা দেখলাম যে তার কোনো রিমান্ড মিমান্ড কোনো কিছু হয়নি। জজ সাহেব তাকে জেল হাজতে প্রেরণ করার জন্য নির্দেশ দিয়েছে। জেল হাজতে প্রেরণ করতেছে, সেই হাতে বেড়ি পরা আছে, পায়ে হয়তো বা বেড়ি পরা আছে, পা তো আমরা দেখতে পারি নাই। পুলিশ আবার হাত ধরে রেখেছে। হ্যাঁ, চারিপাশে শত শত পুলিশ, হায়নার দল আছে, বিএনপির জামাতের যে হায়নার দল আছে, হ্যাঁ, উৎসুক জনতা আছে, তাদের মধ্যে হাজী সেলিমের ছেলে হ্যাঁ হাত উঁচু করে জয় বাংলা, পরে বললেন জয় বঙ্গবন্ধু। শোনেন, এই জয় বাংলা, এই জয় বঙ্গবন্ধু, আপনারা জানেন যারা এই রাষ্ট্র আছে, যারা রাষ্ট্রে আছে এখন, যারা ক্ষমতা চালাচ্ছে, তারাও জানেন যে এই জয় বাংলাকে ধ্বংস করা, এই বাংলাদেশ থেকে এই জয় বাংলাকে ধ্বংস করা সোজা না। বিএনপি জানে, বিএনপি হাড়ে হাড়ে জানে। বিএনপি কিন্তু এই কারণেই বারবার তারা নির্বাচন চাচ্ছে, যে তারা জানে যদি আওয়ামী লীগ যদি একবার সুযোগ পায় তাহলে তাদের ক্ষমতায় যাওয়া হবে না। আওয়ামী লীগ যদি শুধু একবার বাংলাদেশে আন্দোলন শুরু করে, হ্যাঁ, এই বিএনপি রাস্তায় নামতে পারবে না। আওয়ামী লীগ যদি আন্দোলন শুরু করে, হ্যাঁ, আওয়ামী লীগের আন্দোলনের যে কৌশল, আওয়ামী লীগের আন্দোলনের কৌশলে পাকিস্তানের হানাদার বাহিনী পরাজিত হয়েছিল। আওয়ামী লীগের আন্দোলনের কৌশলে বিভিন্ন সময়ের বিভিন্ন বাহিনী, এই বিএনপি কন, এই জাতীয় পার্টি কন, বিভিন্ন সময় বিভিন্ন বাহিনী একদম থেতা থেতা হয়ে গেছে। আওয়ামী লীগের আন্দোলনের কৌশল, আওয়ামী লীগের আন্দোলন সংগ্রাম, আওয়ামী লীগের অবরোধ হরতাল, এটা বাঙালি জাতিকে বিস্মিত করে বাঙালি জাতিকে স্মরণ করিয়ে দেয় যে আন্দোলন যদি কেউ করতে পারে বাংলাদেশে, আন্দোলন সংগ্রাম মানে একদম রাজপথের আন্দোলন সংগ্রাম যদি কেউ করতে পারে তা হচ্ছে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ। আর এখন বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীদের এই অবৈধ সরকার, ইউনূস সরকার, ঘুষখোর সুদখোর সরকার ইউনূস সরকার, হ্যাঁ, তার যে ফরমাসি রায়ে মানে কি বলবো, এই ধরনের রায়, ভিত্তিহীন রায়ে সব নেতা নেত্রীদের গ্রেপ্তার করে জেলে প্রেরণ করতেছে। কতজন নেতা নেত্রীদের জেলে প্রেরণ করতে পারবেন আপনারা হয়তোবা সেটা বাংলাদেশের মানুষ জানে, এবং কতদিন এভাবে আটকিয়ে রাখতে পারে সেটা যারা বর্তমান আটক হয়েছে তারাও কিন্তু বুঝতে পারতেছে। বাংলাদেশের অবস্থা ম্যাসাকারময় বাংলাদেশে আপনারা কি শাসন বা কয়দিন শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে পারবেন বা কয়দিন আপনাদের গদিতে আপনারা বসতে পারবেন, এটাই জনগণের মানুষের কাছে এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষের কাছে এক নম্বর প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে আপনারা কয়দিন আর ক্ষমতায় থাকবেন। অডিয়েন্স, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাস্তাঘাটে, বাংলাদেশের অফিস আদালতে, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় একটা বিশৃঙ্খলা পরিস্থিতি, চরম একটা বিশৃঙ্খলময় পরিস্থিতি সারা বাংলাদেশ ব্যাপী। আমরা কি দেখতে পাচ্ছি বর্তমান সাজানো গোছানো বাংলাদেশকে কারা যেন একদম এলোমেলো তছনছ করে দিল। কিছু লোকের ইন্ধনে বাংলাদেশ আজ চরম সংকটের মুখে। প্রিয় বন্ধুরা, এই যে হাজী সেলিমের ছেলে সোলাইমান সেলিম, যে শত শত পুলিশ আছে, হাতে বেড়ি পরা আছে, তারপরেও জয় বাংলা স্লোগান। কারণ কি? এই জয় বাংলা স্লোগান দেওয়ার যে উৎসাহ বা জয় বাংলা স্লোগান দেওয়ার এই শক্তি এত পুলিশের মাঝে থেকেও এই জয় বাংলা স্লোগান দেওয়ার শক্তি কোথা থেকে পাইল? হয়তোবা এই তথ্য বা এই গোপন রহস্য যদি জানতে হয় তাহলে আপনাকে আওয়ামী লীগের প্রার্থী হইতে হবে, আওয়ামী লীগের একজন ভক্ত হইতে হবে, আওয়ামী লীগের সেই কর্ণধর শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক হইতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার সাহস এবং শক্তি কোথার থেকে পাই। মৃত্যুর কলে দাঁড়িয়েও আমরা বলতে পারি জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এক বিন্দুও পিছপা হব না, এক বিন্দুও ভয় পাবো না। যদি এই কামান ধরে রাখে বা বন্দুক ধরে রাখে যে জয় বাংলা জয় বাংলা বলার লগে লগে তোকে একদম উড়িয়ে দিব, তারপরেও বলবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু। সবসময় আওয়ামী লীগ যারা করি, সবসময় আমরা ধৈর্যের রাজনীতি করি, সবসময় রাজনীতিটা হয় আওয়ামী লীগের রাজনীতি বলতে গেলে সবসময় বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি হয়। আর বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি যদি করি, সৎ রাজনীতি যদি করি, তাহলে আপনি আপনার সামনে আমি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে ভয় কেন পাবো? আপনি আরো বরং আমি যখন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবো, আপনি তখন ভয়ে পিছপা হবেন বা আপনি শিহরে উঠবেন যে এটা কোথার থেকে এলো, একে সাইড দিতে হবে।
প্রিয় বন্ধুরা, যারা জয় বাংলার লোক আছেন, যারা জয় বাংলার ভক্তবৃন্দ আছেন, তাদের উদ্দেশ্য করে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করবেন দয়া করে। চ্যানেলটা গ্রো হইলে কথা বলে মজা পাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।